বাংলাদেশ সীমান্ত এলাকার এই গরুর বাজারে খুবই রিজনেবল প্রাইসে কিনতে পারবেন গরু। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে যোগাযোগ করতে পারেন। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ খুবই ভালো একজন মানুষ, চাইলে বিশ্বাস করতে পারেন। তবে হ্যাঁ, ভিডিওটি সম্পূর্ণ না দেখে কাউকে বিশ্বাস করারও দরকার নেই, কাউকে ফোন করারও দরকার নেই। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, দেন ডিসিশন নিতে হবে কাকে ফোন করবেন কি করবেন না, এখানে আসবেন কি আসবেন না। তো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো কিছু জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির সাথে আপনারা খুবই সুপরিচিত এবং এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে রয়েছে। বিশেষ করে যারা একটু অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনতে চাচ্ছেন, সেটা হইতে পারে একশো, সেটা হইতে পারে এক হাজার, সেটা হইতে পারে পাঁচশো, সেটা হইতে পারে পাঁচ হাজার, সেটা হইতে পারে সাত হাজার। তো আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন, তো আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এই তর্তিপুর গরুর বাজারটি হতে পারে আপনার জন্য খুবই ভালো একটি বাজার। এই বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই গরুর বাজারে আপনারা যদি আসেন তো মোটামুটি মোটামুটি রিজনেবল প্রাইজেই গরুগুলোকে কিনতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যদি একটু বাজেট একটু বাড়ান তাহলে একটু ভালো গরুগুলো কিনতে পারবেন। যেমন এই গরুগুলো দেখা যাচ্ছে যে এই এই গরুটা দেখা যাচ্ছে যে একশোর উপরেই চলে যাবে, এইটা একশো দশও পাবেন না, একশো বিশ, একশো বিশ না গেলেও একশো পনেরো যাবে এই গরুটা। খুব সুন্দর একটা গরু, গরুটা ফাইটারের মতো একটা গরু, বা এই গরুটা কিন্তু খুব ভালো। এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো হয়তো আপনারা একটু রিজনেবল প্রাইসেই গরুগুলোকে এখানে কিনতে পারবেন। তবে হ্যাঁ, একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনি যদি গরু সম্পর্কে না বুঝেন, না জানেন, তাহলে এখানে আসবেন না। এখানে যেগুলো পালার উপযোগী গরু সেগুলো কিন্তু ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা মন আকারে বিক্রি হচ্ছে এবং যেগুলো কাটাই গরু সেগুলো বিক্রি হইতেছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এইরকম রেটের মধ্যেই কিন্তু গরুগুলোকে আসলে আপনারা কিনতে পারবেন। এখানে অনেক বেশি যাদের হোপ বা যাদের অনেক বেশি লাভ বা লাভ করার ইচ্ছা তাদের জন্য এই বাজারটি না। আর বিশেষ করে যারা টক্সিক আছে, টক্সিক মানুষগুলো, এদের জন্য আসলে এই জায়গাটি না। আপনারা অনেকেই দেখবেন যে আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করি, কজ আমি মানি যে আপনারা আমার ফ্যামিলি মেম্বার, সো আপনাদের সাথে সব কিছু শেয়ার করা আমার উচিত। বা আপনাদের কাছে যদি আমি কিছু লুকায় রাখি তো আমার কাছে মনে হয় যে আমি নিজের ফ্যামিলির কাছে কিছু লুকায় রাখলাম। আমি অনেক ভিডিওতে দেখা দেখা যায় যে আসলে আমি যে ভিডিওটা লং আকারে তৈরি করি সেই ভিডিওটা আবার শর্ট আকারে আমি ছেড়ে দিই। এখন শর্ট এবং লং আকারে কেমনে ছাড়ি, দেখেন একটা ভিডিও ধরেন যে এই ভিডিওটা দেখা যাচ্ছে যে সাত মিনিট বান্ন সেকেন্ডের, তো এই ভিডিওটাকে দেখা যাচ্ছে আবার শর্ট করে জুম করে আমি ছেড়ে দিই। এখানে আর কোনো ভয়েস ভয়েস বা অন্য কিছু দিই না, সেটাকে দেখা যাচ্ছে দশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে দিয়ে দিই। তো আপনাদের মনে অনেক কনফিউশন জাগে যে আসলে এই কি বলতেছে বা কি না বলতেছে, এই হাটের ঠিকানা দেয় না। ভাই, আপনারা যদি আমার ভিডিওগুলোকে একটু মনোযোগ সহকারে দেখেন, আপনারা দেখবেন যে আমার ভিডিওগুলোতে প্রত্যেকটা জায়গারই ঠিকানা দেওয়া আছে এবং এই জায়গাগুলোতে আপনি আসবেন কি আসবেন না সেই সম্পর্কে জানানো আছে আপনাদেরকে। আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে আপনারা ঠিক আছে আমি পর্যন্ত ঠিক আছে, মা বাপ পর্যন্ত আপনারা চলে যাচ্ছেন, এটা কিন্তু আসলে আপনাদের কাছ থেকে আমি আশা করি না। বা দেখা যাচ্ছে যে এটা আসলে আপনি একজন মুসলিম হিসাবে আপনার মুখ থেকে এটা শোভা পায় না, সেটা আমার জন্যই হোক বা একজন খারাপ মানুষের জন্যই হোক। আমি এগ্রি করি যে আমি অনেক খারাপ, তাই বলে আপনি আমাকে খারাপ ভাষাতে হয়তোবা ক্রিটিসাইজ করতে চাচ্ছেন বা খারাপ কিছু ওয়ার্ডে আপনারা আমাকে লিখে দিতে চাচ্ছেন, কিন্তু আপনারা তো অনেক ভালো মানুষ, তাহলে আপনারা এমন বাজে কথা বলবেন কেন? যদি বাজে কথা বলার হয় আমাকে নিয়ে বলবেন, আমাকে নিয়ে যদি আপনাদের কোনো সমস্যা থাকে সেটা আমাকে ক্রিটিসাইজ করবেন কমেন্টের মাধ্যমে। কিন্তু বাপ মা তোলা আসলে কোনো সভ্য মানুষের কাজ না, আর একজন খাঁটি মুসলিম বা একজন সচেতন ফ্যামিলির মানুষ কখনো এটা করতে পারে না। যারা এই ধরনের কাজগুলো করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক এবং তাদেরকে যেন বোঝার তৌফিক দান করে যে আমি যাকে গালি দিচ্ছি সে আমার ভাই, এবং আমি যাকে গালি দিচ্ছি বা যার মা বাবা তুলে গালি দিচ্ছি সে আমার, তার মা বাবা আমারও হয়তো বা মা বাবা। তো এই ধরনের ইন্টেনশন নিয়েই কিন্তু কাউকে গালিগালাজ করবেন। আজকে আপনি আমাকে গালি দিচ্ছেন, কালকে কেউ আপনাকে গালি দিবে, আপনাকেও না দিলে আপনার সন্তানকে দিবে, আপনার সন্তানকে না দিলে তার সন্তানকে দিবে। এটা মাথায় রাখবেন। আমি একটা জিনিস খুব ভালোভাবে মানি বা খুব ভালোভাবেই জানি বা আমি এটাকে খুব আমলে নিই, যদি আমি আজকে আপনাকে একটা বাজে কথা বলি, কালকে হয়তো বা কেউ আমাকে দুইটা বাজে কথা বলবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে কাজ করবেন। আমরা এমন কিছু করি না বা আমরা এমন কিছু আপনাদেরকে জানাই না বা এমন কোনো ব্যাড ইনফরমেশান বা দেখা যাচ্ছে যে এমন কোনো দেখা যাচ্ছে কন্ট্রোভার্সিয়াল ইনফরমেশান কথা বলি না যাতে আপনাদের সমস্যা হয়। আমি সবসময় বলেছি যে দেখেন আপনারা এখানে আসলে খুশি, যদি না আসেন তো আলহামদুলিল্লাহ আমি ডাবল খুশি। তো দেখেন একজন মানুষ যখন আপনাদেরকে এই ধরনের কথা বলবে তার মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো বাজে ইন্টেনশান আর যাই হোক না কেন কোনো বাজে ইন্টেনশান নাই। এটা আপনারা মাথায় রেখেই বাকি কাজগুলো করবেন। আসলে আপনারা অনেক ভিডিও দেখেন, শর্ট আকারের ভিডিওগুলোতে আপনারা কিসের ঠিকানা চান? শর্ট আকারের ভিডিও আমি জাস্ট দিয়ে দিই, শর্ট আকারের ভিডিওগুলো লং ফর্মের ভিডিওগুলোকে শর্ট আকারে ছেড়ে দিই। তো এ দেখা যাচ্ছে যে কাট কাট করে ভয়েস থাকে, সেগুলোতে এক্সট্রা ব্যাপার কিছু বলা হয় না। তবে হ্যাঁ, এখানে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেমন এই গরুগুলো সোল্ড, এই গরুগুলো পুরোই কুমিল্লা চোদ্দো গ্রাম থেকে এসে এক বড় ভাই কিনছে, প্রায় গরু কিনছে আটত্রিশটা এবং গরু কিনবে পঞ্চাশটা, দুই গাড়ি গরু কিনে নিয়ে যাবে। এবং কুমিল্লার ভাড়া এইখান থেকে হয়েছে একুশ হাজার টাকা, কুমিল্লার ভাড়া একুশ হাজার টাকা বাইশ ফিটা গাড়িতে। আপনারা শুনে রাখেন, একুশ হাজার টাকাতে এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার তর্তিপুর হাট থেকে যাবে একুশ হাজার টাকা ভাড়াতে। আর আপনারা গরুগুলো দেখছেন মাশাআল্লাহ মোটামুটি সুন্দর। তারা কিন্তু রেগুলারই ব্যবসা করে এখানে এসে, বা অনেক মানুষ আছে যারা এখানে রেগুলার বিজনেস করছে, আপনি চাইলে করে দেখতে পারেন। তবে হ্যাঁ, নিজের দায়িত্বে করবেন, নিজ দায়িত্বে আসবেন। গরুর বিষয়ে যদি না বুঝেন আসবেন না কখনো। এখানে না, বাংলাদেশের কোনো পর্যায়ে যাবেন না, আপনি সেই পর্যায়টিতে যান যে পর্যায়ে আপনি আপনার পছন্দের গরুগুলো চাচ্ছেন, আপনার পছন্দের মানুষটির কাছে যান, আপনার পছন্দের মানুষ যে হবে তার কাছে যাবেন এবং আপনার পছন্দের বাজার যেটা হবে সেই বাজারটিতে আপনি যাবেন। আশা করছি যে আমার এই ভিডিওগুলো দেখে আপনি যদি উপকৃত না হন, ক্ষতিগ্রস্ত হবেন না। আমি একজন বিক্রেতার কাছ থেকে দাম জানিয়ে আপনাকে জানানোর যে বিষয়টা, আমি সেটা প্রয়োজন মনে করি না, কারণ আমি তার কাছ থেকে দাম জানিয়ে আপনাকে সঠিক ইনফরমেশান দিতে পারবো না। আপনি আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও দেখে যদি আপনি আমাকে বিশ্বাস না করেন, একজন বিক্রেতাকে কীভাবে বিশ্বাস করবেন? আর একজন বিক্রেতা তো কখনো সত্য কথা বলে না, এটা আপনাদেরকে বুঝতে হবে। যেমন একজন, আপনারা মনে করেন যেমন একজন ইউটিউবার সত্য কথা বলে না, ঠিক তেমনই একজন বিক্রেতাও কখনো সত্য কথা বলবে না। তার গরু যখন কেউ কিনবে, যখন স্পটে কথা হবে, টাকা ঝুঁকাঝুঁকি হবে, টাকা নিয়ে হাতে ধরাধরি হবে, তখনই একটা গরুর দাম কিন্তু সঠিকভাবে জানা যাবে, তার আগে কখনোই জানা যাবে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। এর মাঝেও যদি ভুল ত্রুটি হয়, ক্ষমা যদি মনে চাই যে না আমরা ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখি তাহলে দেখবেন, আর যদি মনে করেন যে না ক্ষমার যোগ্য না, তাহলে ক্ষমা করার দরকার নেই।
বাংলাদেশ বর্ডার এলাকার এই তর্তিপুর গরুর বাজারে সর্বোচ্চ কম দামে বেচা কেনা হচ্ছে গরু। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন আকারে এই গরুগুলো বেচা কেনা হচ্ছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন।
এই গরুর বাজারটিতে আপনারা চাইলে আসতে পারেন।